Hello everyone, welcome back to Som's Classroom. আমি শুভজিৎ স্যার চলে এসেছি তোমাদের সামনে মাধ্যমিক দু হাজার পঁচিশের চিত্রের সাজেশন নিয়ে। যতবারই আমি চ্যানেলে লাইভ এসেছি ততবারই সবার মুখে একটাই প্রশ্ন ছিল, স্যার কি কি ছবি পড়বো, স্যার কি কি ছবি পড়বো, কোন কোন ছবিগুলো দেখে আসবো, স্যার কোন কোন ছবি প্র্যাকটিস করলে আমি কমন পাবোই। এই ধরনের প্রশ্নে কমেন্ট বক্স ভর্তি থাকতো। সবাইকেই আমি পুঙ্খানুপুঙ্খভাবে উত্তর দিয়েছি, যখন লাইভ নিয়েছি তখনও দিয়েছি এবং তারপরেও অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল, তাদেরকেও কিন্তু একই রকমভাবেই আমি উত্তর দিয়েছি। ঠিক একই রকমভাবেই কিন্তু আমি আবার সবার জন্য গোটা মাধ্যমিক সিলেবাসের মধ্যে এই বছর এই দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য আমাদের কোন কোন চিত্র ইম্পর্টেন্ট সেইগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এসেছি। এবং যারা যারা এখনো পর্যন্ত জানে না বা কনফিউজ রয়েছে তাদের জন্যই এই ভিডিওটা, যেখানে আমি মাধ্যমিক চিত্র মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য চিত্রের কমপ্লিট সাজেশান তোমাদেরকে প্রোভাইড করব। সবার প্রথমে যে চিত্রটা আমরা দেখব সেটা হচ্ছে মানব চক্ষুর লম্বচ্ছেদ, মানব চক্ষুর লম্বচ্ছেদ। সেকেন্ড কি, মাইটোসিস কোষ বিভাজনের চারটে দশা যথা প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। চারটে দশা উদ্ভিদ কোষ প্লাস প্রাণী কোষ দুজনের জন্যই কিন্তু পড়তে হবে। একটা হচ্ছে আমাদের উদ্ভিদ কোষ এবং দ্বিতীয়টা হচ্ছে আমাদের প্রাণী কোষ। তো দুজনের জন্যই কিন্তু আমাদের মাইটোসিসের যে দশাগুলো রয়েছে সেই দশাগুলো পড়তে হবে। তারপর তিন নম্বর কি রয়েছে, প্রতিবর্ত চাপ, তার বিভিন্ন অংশ, অর্থাৎ যে প্রতিবর্ত চাপের চিত্রটা রয়েছে তার বিভিন্ন অংশগুলো সেইটাও কিন্তু পড়তে হবে। এই তিনটে চিত্র যদি ভালোভাবে প্র্যাকটিস করে যাও, প্রচণ্ড ভালোভাবে, মানে এখান থেকে যাতে কোনো ভুল না হয়, কোনো সমস্যা না থাকে, এই রকমভাবে যদি এই তিনটে চিত্র ভালো করে করে যাও তাহলে কিন্তু মাধ্যমিকে কোনো চিন্তাই থাকবে না তোমাদের। কি থাকবে না? কোনো চিন্তাই থাকবে না। এই তিনটে চিত্র খুব ভালো করে করে যেতে হবে। এবং করে যেতে হবে বলতে এইরকম না যে দায়সারাভাবে করে গেলাম বা ছবিটা আঁকতে হবে তাই জন্য আঁকলাম, এই রকম যাতে মাধ্যমিকের খাতায় না হয়। জীবন বিজ্ঞানের চিত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ এবং এই যে চিত্র, এই চিত্রের জায়গাটাকে যদি একটু ভালো করে না হয় তাহলে কিন্তু প্রচণ্ড সমস্যায় পড়তে পারো, সেই জন্যই বলছি। এবং চিত্র রিলেটেড আরও দু তিনটে কথা কিন্তু আমি বলবো, যেগুলো আমি পরের স্লাইডে আলোচনা করছি, ঠিক আছে? চিত্র রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ বিষয়, চিত্র সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ বিষয়।
এইগুলো চিত্র সংক্রান্ত আমি অনেক মক টেস্টের খাতা দেখেছি, অনেক ছাত্রছাত্রীর খাতা দেখেছি, সব জায়গায় দেখেছি চিত্র সংক্রান্ত এই কিছু কিছু জায়গায় কিন্তু সমস্যা মানে সমস্যা দেখা যায়, ঠিক আছে? কিছু গুরুত্বপূর্ণ সমস্যা, ঠিক আছে, যেটা আমাদের মাথায় রাখতে হবে। স্টুডেন্টরা মেজরলি এই প্রবলেমগুলো করে থাকে। এক নম্বর সমস্যা, চিত্র সর্বদা কোশ্চেন নাম্বার দিয়ে তারপর আঁকা শুরু করতে হবে, দিয়ে আঁকতে হবে, ঠিক আছে? মানে বুঝলি, অনেকেরই চিত্র দেখেছি আমি এইরকম যে কোশ্চেন নাম্বারটা দেয়নি, পুরো ছবি এঁকেছে পরিষ্কার স্পষ্ট ঝকঝকে তকতকে ছবি, প্রতিটা পয়েন্টিং ঠিক, পাঁচে পাঁচ পাওয়ার মতন। মনটা প্রচন্ড কষ্ট হয় তাদেরকে পাঁচে শূন্য বসাতে। কিন্তু মাধ্যমিক পরীক্ষায় বোর্ডের নিয়ম, যদি কোশ্চেন নাম্বার না থাকে, ঠিক যেরকম পিয়ন, পোস্ট অফিসের পিয়ন, তুই খুব সুন্দর করে চিঠি লিখলি তোর বাবাকে, ঠিক আছে, শুধু ঠিকানাটাই দিতে ভুলে গেলি, সম্ভব পিয়নের পক্ষে তোর বাবার কাছে চিঠিটা পৌঁছে দেওয়া? ঠিক সেরকম মাধ্যমিক পরীক্ষায় কিন্তু যদি চিত্রে কোশ্চেন নাম্বার না থাকে, কোনো প্রশ্ন, যে কোনো প্রশ্ন হতে পারে সেটা, তাতে যদি কোশ্চেন নাম্বার না থাকে তাহলে কিন্তু সেই প্রশ্ন ভ্যালুলেস, সেই প্রশ্নে কিন্তু কোনো নম্বর পাবি না, ঠিক আছে? তাই চিত্র সর্বদা কি করতে হবে, কোশ্চেন নাম্বার দিয়ে আঁকতে হবে। সেকেন্ড, চিত্রের এক পাশে দাগ দিয়ে চিহ্নিতকরণ করব, চিহ্নিতকরণ করতে হবে। ব্যাপারটা কিরকম? ব্যাপারটা হচ্ছে এই রকম যে ধর তোর এখানে আছে হচ্ছে চিত্রটা, ঠিক আছে, এখানে আছে হচ্ছে তোর চিত্রটা, আমি একটা রাফ আঁকছি, এখানে ধর চোখের চিত্র আছে, তার বিভিন্ন অংশগুলো তুই যখন চিহ্নিত করছিস তখন এরকম ভাবে একটা দাগ টান, দাগ কেটে এখানে লেখ স্ক্লেরা, এখানে লেখ কর্নিয়া, এখানে লেখ কোরয়েড, অন্ধবিন্দু ইত্যাদি ইত্যাদি, এরকম ভাবে লেখ। সবার হাতের আঁকা, সবাই লিওনার্দো ভিঞ্চি হয় না যে ব্যাপক সুন্দর ছবি এঁকে দেবে, অনেকেরই হাতের আঁকা খারাপ, হাতের লেখা খারাপ, কি করবে তারা? ভগবান ওদের হাতে ওই রকমই দিয়েছে যে লেখা হয় না ভালো। এবার কি মাধ্যমিক পরীক্ষার আগে তাদের বলবো লিওনার্দো ভিঞ্চি হয়ে যা? সম্ভব না। তো তুই জানিস তোর হাতের আঁকা খারাপ, তাই তুই কি করবি, চিত্রের এক পাশে লেবেলিং করবি, যাদের লেখা ভালো তারাও এক পাশেই লেবেল করবি। কেন? তার কারণ আছে। দেখ তুই ধর এরকম ভাবে, অনেক ছাত্রকে দেখেছি আমি এরকম ভাবে লেবেল করে, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এরকম, ঠিক আছে? এবার টিচার তো খাতা দেখছে, এবার খাতা দেখতে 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 অনেক সময় কি হয়ে যায় বলতো, ধর এইদিকে এইটা একটা দুটো দাগালো, ও দুটো লেবেলিং করেছে, তো দুটোর জন্য দু নাম্বার, ছবির জন্য এই এক নাম্বার, এরকম দিয়ে নাম্বার দিয়ে বেরিয়ে যাবে। হয়তো তোর এই পাশের লেবেলিংটা বা এই পাশের লেবেলিংটা চোখেই পড়লো না, তাই যদি একবারে করিস তার মানে টিচারের কাছে ক্লিয়ার, তুই চারটে লেবেলিং চারটে করেছিস, ছবি এঁকেছিস, মানে তিন প্লাস দুই পাঁচে আমি ওকে এই মার্কসটা দেবো, মার্কস কোনোভাবেই ছুটবে না। সেকেন্ড কি বললাম, এই যে যখন ছবি আঁকি আমরা যেহেতু পেনটা ছেড়ে পেন্সিলটা ধরি, তাই জন্য কোশ্চেন নাম্বারটা দিতে ভুলে যাই, কোশ্চেন নাম্বার যাতে খুব ভালোভাবে থাকে। এবার সবাইকেই আমি বলবো ছবিটাকে একটা খোপ করে একটা বাক্স করে তার মধ্যে আঁকতে, ঠিক আছে? তিন নম্বর পয়েন্ট হচ্ছে ছবিটিকে একটি খোপ করে বর্গক্ষেত্রের, মানে বলতে চাইছি হচ্ছে ছবিটিকে একটি বর্গক্ষেত্রের ভিতর অঙ্কন করবে। স্যার তাহলে কি ওই পেজে মার্জিন দেবেন? আমি দেবো না? না, অবশ্যই মার্জিন দেবে, ঠিক আছে, মার্জিন দেবে, কিন্তু মার্জিনের ভিতরে তোমাকে কি করতে হবে, একটা বর্গক্ষেত্র আঁকতে হবে, এবং সেই যে বর্গক্ষেত্রটা আঁকলাম বর্গক্ষেত্রের ভিতরে ছবিটা আঁকতে হবে। তাহলে কি হবে, তোমার ছবিটা যদি খুব ভালো নাও হয় তাও স্টিল ওটা নিট অ্যান্ড ক্লিন দেখাবে। যখন নিট অ্যান্ড ক্লিন দেখাবে সেই পরীক্ষা মানে পরীক্ষায় সেই ধরনের প্রশ্নে কিন্তু মার্কস পাওয়া তোমার জন্য অনেকটা ইজি হবে, ঠিক আছে? এই কটা আমি বললাম। আরেকটা চার নম্বর পয়েন্ট, সেটাও সবার জন্য, ছবির প্রতিটা অংশ প্রতিটি অংশ চিত্রে প্রদর্শন করা আবশ্যক। প্রদর্শন করা আবশ্যক মানে কি? মানে দাঁড়াচ্ছে হচ্ছে, ধর একটা ছবি আঁকছিস তো, চোখের ছবি ধর দিয়েছে, চোখের ছবি দিয়েছে, এবার তুই জানিস যে তোর লেবেলিংয়ে কি কি আসছে, স্ক্লেরা এসছে, কর্নিয়া আছে, কোরয়েড আছে, অন্ধবিন্দু আছে, পিতবিন্দু তোর লেবেলিংয়ে নেই, সিলিয়ারি পেশি তোর লেবেলিংয়ে নেই। এবার তুই যখন চোখটা এঁকেছিস তখন তুই সেখানেও সিলিয়ারি পেশিও দিসনি, পিতবিন্দুটা স্পষ্ট করে দেখাসনি, যেখানে ইয়েটা রয়েছে রেটিনাটা আছে, রেটিনার জায়গাটা এবড়ো খেবড়ো করে এঁকেছিস, তো যেটুকু শুধু পরীক্ষায় বলেছে যেগুলো লেবেল করতে হবে ওগুলো ভালো করে এঁকে লেবেল করে বেরিয়ে গেছিস। এইটা যাতে না হয়, ঠিক আছে, এইটা যাতে না হয়। মানে আমি ধর এই ব্যাপারটা অনেকটা এইরকম, একটা ছোট্ট উদাহরণ দিই যে তুই বাড়িতে ধর নিমন্ত্রণ করে কিছু লোক ডেকেছিস, তুই জানিস ওই লোকটা মিষ্টি খায় না, ওর সামনে মিষ্টির পাত্তা নিয়েও যাবি না, তাহলে খারাপ দেখাবে না? তুই জানিস ধর তোর ধর ছোট কাকা বড় মামা ইত্যাদি কেউ একজন হয়, সে খেতে বসেছে, তুই পরিবেশন করছিস, সবাইকে বললি মিষ্টি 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 মিষ্টি, বড় মামার সামনে গিয়ে দেখলি তুই জানিস বড় মামার ডায়াবেটিস, বড় মামার সামনে বললি মিষ্টি নিয়েও গেলি না। এবার বড় মামার কেমন লাগবে, যা বাবা সবাইকে মিষ্টি সাধলো আর আমাকে সাধলো না, এরম লাগবে না? ব্যাপারটা কি ঠিক? এবার বড় মামা খাক না খাক, নিমন্ত্রণ বাড়ি যখন তুই যখন নিমন্ত্রণ করেছিস বড় মামাকে মিষ্টিটা তোকে স্বাদ দেওয়া হবে। বড় মামা হয়তো বলবে আমার হাই সুগারে আমি খাবো না, বা এরম ভাবে বলতে পারি যে মামা সুগার আছে তো তোমার, খাবে নাকি মিষ্টি, এরম ভাবে বলতে পারি, বা স্টিল নকটা তোকে করতেই হবে, তাই তো?
তাই জন্যই আমি বলছি প্রতিটা পার্ট, ছবি যখন আঁকছিস তার প্রতিটা পার্ট প্রপারলি লেবেল করা চাই। লেবেল যদি প্রপারলি না করিস তাহলে সেই ছবি কিন্তু ভ্যালুলেস হয়ে যাবে। সেই ছবিতে কিন্তু তিন মার্কস থাকে, তোর আঁকাতে থাকে তিন, অঙ্কনে থাকে তিন, লেবেলিংয়ে থাকে মানে ড্রয়িংয়ে থাকে তিন, লেবেলিংয়ে থাকে দুই। তাই ড্রয়িংয়ে তিন মার্কস আছে মানে তার মধ্যে সমস্ত ড্রয়িংটা কিন্তু সাইন্টিফিক হতে হবে। সাইন্টিফিক মানে কি? সরি, তো সাইন্টিফিক মানে কি? সাইন্টিফিক মানে হচ্ছে ড্রয়িং এর মধ্যে প্রতিটা অংশ ঠিকঠাকভাবে দেখাতে হবে এবং সাইন্টিফিক্যালি দেখাতে হবে। অ্যাকুয়াস হিউমার এবং ভিট্রিয়াস হিউমার, অ্যাকুয়াস হিউমার ছোট, ভিট্রিয়াস হিউমার বড়। এবার এক একজন ছবি এঁকেছে, দুটোই সমান হয়ে গেছে, আনসাইন্টিফিক। এমন না যে ছবিতে শেড ফেড দিয়ে ভরিয়ে দিতে হবে, একবারে লিওনার্দো দা ভিঞ্চি হয়ে যেতে হবে, সেটা বলছি না আমি। আমি বলছি ছবি যাতে সাইন্টিফিক হয়। অ্যাকুয়াস হিউমার ছোট, ভিট্রিয়াস হিউমার বড়। অপটিক স্নায়ুগুলো কোথায় বার করব, কোথ দিয়ে বার করব, ঠিক আছে? অন্ধবিন্দুটা পীতবিন্দুর জায়গায় যাতে, মানে লেন্সের ঠিক অপোজিটে যাতে না চলে যায়, একটু নিচে থাকে, ঠিক আছে? তো এই বিষয়গুলোকে একটুখানি ভালো করে দেখতে হবে এবং দেখলেই কিন্তু ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আর উদ্ভিদ কোষ না প্রাণী কোষ কোনটার মাইটোসিস আঁকছিস, এবং ছবির নিচে প্রপারলি ট্যাগলাইন দেওয়া, যে এটাও ধর এটা হচ্ছে মানব চক্ষুর লম্বচ্ছেদ, অনেকেই ভুলে যায়, সব করলো ছবি, ছবির নিচে কোনো ট্যাগলাইন নেই, তাহলে এই রকম নাম ঠিকানা ইন যদি ছবি থাকে সেই ছবিতে কিন্তু নম্বর দেওয়া হয় না, ছবির নিচে ট্যাগলাইনটা মাস্ট দিতেই হবে, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের চিত্র সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য তথা মাধ্যমিকের চিত্রের সাজেশন, দুটোকেই আমি একসাথে ইনকর্পোরেট করে দিলাম। এর মধ্যে কিন্তু তোরা মাধ্যমিকের যে চিত্রটা আসতে চলেছে সেটা তো কমন পাবি, তার সাথে সাথে পুরো ডিটেল ওয়েতে আমি বলে দিলাম তোদের কি কি ভুল হতে পারে এবং সেই ভুলগুলোকে তোরা কিভাবে সংশোধন করবি এবং কিভাবে তোরা সেই ভুলগুলোকে সংশোধন করে পরীক্ষার হলে সচেতন থাকবি যাতে এই ভুলগুলো আমি রিপিট না করি। ছবি সংক্রান্ত কতগুলো কমন মিস্টেক কিন্তু আমি সবকটা উল্লেখ করেছি। এই উল্লেখ করেছি যে এই মিস্টেকগুলো কিন্তু আমি নিজের থেকে পাইনি, আমি দীর্ঘ সাত আট বছর ধরে, সাত আট কি আরও বেশি বছর হয়ে গেছে, সাত আট বছর তিন বছর আগে ছিল, মোটামুটি দশ বারো বছর ধরে মাধ্যমিকের স্টুডেন্ট পড়াচ্ছি এবং তার সাথে সাথে তাদের খাতা চেক করছি, দীর্ঘদিন ধরে মক টেস্টের খাতা চেক করছি, যেখানে প্রতি বছর আমি এক দেড়শো দুশো এরকম মাধ্যমিকের মক টেস্টের খাতা চেক করি। প্রতিটা চেক করি যখন খাতাগুলো, তখন আমি এই কমন মিস্টেকগুলো পাই। স্টুডেন্টদের সাথে যখন কথা বলি, ওরা পরীক্ষা দিয়ে এসে বলে যে দাদা এই মিস্টেকটা আমি করে ফেলেছি, দাদা কি হবে, দাদা কি হবে, পরে বলে তো লাভ নেই, আমি কিন্তু আগেই বলে দিলাম এই ভুলগুলো কিন্তু তোদের হতে চলেছে, সো সচেতন থাকবি যাতে কোনোভাবেই এই ধরনের ভুল না হয়। ওকে, চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তাহলে নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে অন্য কোনো বিষয়ে অন্য কোনো তথ্য নিয়ে আলোচনা করব। টাটা।